আসসালামু আলাইকুম। শিবা আসছে, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, শিবাকে আমি একটা সকাল সকাল একটা সারপ্রাইজ দেবো। ও আমার কাছে একটা দাবি করছিল যে মানে একটা দরকার, মানে দরকার তো অনেক কিছুই দরকার হয় আপনাদেরকে, সে বলে প্রতিনিয়তই বলে যাচ্ছে, কিন্তু এখন একটা দরকার জিনিস, সেটা হচ্ছে শিবা, তুমি আমার কাছে 400 টাকা দাবি করছো।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা, মানে চা খাওয়ার খুব নেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে 400 টাকা দিয়ে তার মোটামুটি কিছু দোকান বাকি আছে না, দোকানে বাকি করছো নাকি? তো
ওই 50-60 টাকার মতো বাকি আছে, আর চাটা খাবো নি।
সেই টাকাগুলি সে দিয়ে দেবে, যার কারণে সে আমাকে বলছে কাকা আমার তো 400 টাকার দরকার, তো সেটাই নিয়ে আসছি। আসলে সেবা, আমি কি তোমার কথা কোনোদিন ফেলাইছি যে যাবো তুমি কথা বলছো আমি কথাটা রাখিনি, এরকম কোনো কথা আছে কি?
না, কোনোদিনই ফেলাননি
হ্যাঁ,
না, সব কোথায় রাখছেন।
সব কথা রাখি, তাই না? এটা দেখো, আমি গরিব মানুষ, 400 টাকা দিয়েছি, মাঝে মধ্যে আমাকে একটা চা খাওয়ায় নাকি? হ্যাঁ, আর এই যে কি বলো যেন, চা না খেলে কি হয় একটু বলো তো?
হ্যাঁ ঠিক আছে কাকা। চা না খেলে মাথা মতেই ঘুরে, মানে চক্কর দিয়ে উঠে একটা, যে এখন এখন খোয়াই লিখবি, তাছাড়া আর অল্প কিছুক্ষণের মধ্যেই টালকা পড়ে যাবো।
হ্যাঁ, এই চক্কর মারে এটা। আচ্ছা, এই তো হচ্ছে সেবার কাজ, মানে ও চা না খাইলে আসলে থাকতে পারে না। তো ঠিক আছে সেবা, এখন থেকে আমরা নতুন একটা প্রজেক্টে হাত দেবো, সেটা হচ্ছে শর্ট ফিল্ম করার মানে চিন্তা ভাবনা করতেছি।
শর্ট ফিলিং করব।
তো সবাই আমাদের ভিডিওতে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরা মনে করি যে ভালো ভালো আপনাদের কন্টেন্ট দেখাতে পারবো। আর এই ছেলেটার জন্য দোয়া করবেন সবাই, এই ছেলেটা একজন রোগী কিন্তু, ঠিক আছে, এর জন্য সবাই দোয়া করবেন। আর অনেকে তার সাথে কথা বলতে চান, ইনশাল্লাহ কথা হবে, আপনারা সবাই যোগাযোগ করেন, ইনশাল্লাহ সবার সাথে কথা বলা দেবো। সেবা কি ঠিক সবার সাথে কথা বলতে হবে, তাই না?
ঠিক, হ্যাঁ সবার সাথে কথা বলতে হবে।
আর সবাইকে বিনোদন দিতে হবে।
হ্যাঁ, হাসির হাসির বিনোদন দিতে হবে।
ঠিক আছে, অবশ্যই ভালো থাকবে সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।